এই সময় কিন্তু ঠান্ডা পড়ার কথা, অনেক ঠান্ডা পড়ার কথা, কিন্তু এবার তো ঠান্ডা এখনো ভালোভাবে পড়েনি। পারফেক্ট টাইম আপনারা যদি এই ডিসেম্বরের মধ্যে আসতে পারেন, তো ডিসেম্বরের পরে লাস্টের দিকে জানুয়ারিতে খুবই ঠান্ডা পড়ে যাবে, ওই সময় অনেক একটু কষ্ট হয়। তো এখনকার সময়ে কোনো ইস্যু নেই। আর বৃন্দাবনে এখন মোটামুটি ভিড় আছে, সেরকমও কোনো ভিড় নেই। রাধে রাধে, সবাইকে Akash Vrindavan Vlog-এ সুস্বাগতম। তো প্রিয় ভক্তগণ, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দুদিন যাবৎ ভিডিও দিতে পারছি না, একটু প্রবলেম বলতে নিজের একটু পার্সোনালি প্রবলেম চলছে, এই জন্য দৌড়াদৌড়ির মধ্যে ছিলাম। তো এখনও দৌড়াদৌড়ির মধ্যে রয়েছি। তো আপনাদেরকে আজকে বৃন্দাবনের বর্তমান পরিস্থিতি এবং বৃন্দাবনে আপনারা এখন কি আসা উচিত বা কখন আসবেন, তো সে নিয়ে আজকে পুরো ডিটেল ভিডিও আপনাদেরকে দেওয়ার প্রয়াস করছি। তো বৃন্দাবন শুধু দর্শন নয়, বৃন্দাবনের ব্যাপারে আপনাদের জানা উচিত। যে অনেকেই কমেন্ট করে যে প্রভু বৃন্দাবন ধামে আমরা কবে আসতে পারি, কবে আসা উচিত বা কবে ভালো সময়। তো একটা কথাই বলবো, অনেকেই বলে যে বৃন্দাবনে ঠান্ডা বেশি, বৃন্দাবনে গরম বেশি। তো নানান রকমের নানান মানুষের মত থাকে, মানে নানান রকমের মানুষের সুবিধা চাই। তো বৃন্দাবন ধামে যদি আমি একটা কথা বলি যে আপনারা যখনই সুযোগ পাচ্ছেন, রাধারানী আপনাদেরকে যখনই কৃপা করছে, তখনই আপনি বৃন্দাবনে চলে আসেন। এটা হলো যাদের ভক্তি আছে তাদেরকে নিয়ে এই কথাটা। আর যারা সুবিধা চান যে কখন আসলে ভালো সময়, কখন ভিড় কম হয়, তো সেই নিয়ে আজকের আলোচনা হচ্ছে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ফটাফট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। আর মাত্র 5000-এর মতো সাবস্ক্রাইবার বাকি আছে 1 লাখ সাবস্ক্রাইবার হতে। তো প্রিয় ভক্তগণ, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। আর বাংলাদেশের যে পরিস্থিতি, বাংলাদেশের যে হিন্দুদের উপর নির্যাতন চলছে, সেই নিয়ে আমি একটা ইউটিউব চ্যানেল খুলেছি, জাগো হিন্দু সনাতনী। তো এই চ্যানেলের লিঙ্কটা আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, ওখান থেকে আপনারা এসে আমার ওই চ্যানেলে, ওই ইউটিউব চ্যানেলে আসতে পারেন। এই চ্যানেলে আমি বলতে পারছি না একটু টেকনিক্যালি ইস্যুর জন্য। তো বৃন্দাবনের ওয়েদার দেখুন, আজকে খুবই দারুণ সুন্দর রোদ উঠেছে। তো আপনারা অনেকে বৃন্দাবনে যে আসার জন্য প্রয়াস করছেন, বর্তমান সিচুয়েশনটা কি দেখুন। বৃন্দাবনে এখন এই সময় কিন্তু ঠান্ডা পড়ার কথা, অনেক ঠান্ডা পড়ার কথা, কিন্তু এবার তো ঠান্ডা এখনো ভালোভাবে পড়েনি। তো দেখতে পাচ্ছেন আমি সোয়েটার পরে আছি, কিন্তু বৃন্দাবনে বর্তমান যে সিচুয়েশন, এখন ঠান্ডা পড়ে গেছে। রাত্রেবেলা আপনার কম্বল লাগবে এবং দিনের বেলা সকালবেলা আপনার সোয়েটার পরতে হবে। যদি দিনের বেলা আপনি ঘুরেন তো সোয়েটার না বলে একটু হালকা টি শার্ট বা একটা চাদর উড়িয়ে আপনি রাস্তাঘাটে ঘুরতে পারবেন। এবং এখন যে সিচুয়েশন রয়েছে, এখন যে পরিস্থিতি বৃন্দাবনে, এই সময়টা যদি বৃন্দাবনে আসেন তা সব থেকে একটা পারফেক্ট টাইম, না মানে বেশি ঠান্ডা আর গরম তো নেই, একবার মানে পারফেক্ট টাইম। আপনারা যদি এই ডিসেম্বরের মধ্যে আসতে পারেন, তো ডিসেম্বরের পরে লাস্টের দিকে জানুয়ারিতে খুবই ঠান্ডা পড়ে যাবে, খুবই ঠান্ডা। জানুয়ারি ফেব্রুয়ারি 2 মাস বৃন্দাবনে ভয়ানক ঠান্ডা থাকে। তো ওই সময়টা যদি আপনারা আসেন তো কোনো অসুবিধা নেই সেরকম। আপনারা গিজার রুম নিয়ে নেবেন, যেখানে গরম জলের রুম পাওয়া যায় সেই রুমটা নিয়ে নেবেন। স্নান করা একটু প্রবলেম। আর এখানে তো মানুষ চলছে, এখানে তো মানুষের আসছে, এখানে দর্শন করছে অনেক ভক্তরা। বৃন্দাবনে এই ঠান্ডার সময় কিন্তু ভালো ভিড় হয়, এমন নয় যে ভিড় হয় না, এখানে ভালো ভিড় হয়। দিল্লি, তারপরে আপনার আলিগড়, মুম্বাই, বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন স্থান থেকে মানে ঠান্ডার সময় মানুষ কিন্তু অনেক ট্যুর করে। তো এই সময়টাই আপনারা আসতে পারেন। এখানকার ওয়েদারটা খুবই মানে সুন্দর থাকে। আর মানে যখন বেশি ঠান্ডা পড়ে 4 দিন 5 দিন তো রোদ ওঠে না, এটা একটা বিষয়। তো আপনারা যদি এই ডিসেম্বরটা আসেন তো কোনো অসুবিধা নেই, জানুয়ারিটা ছেড়ে জানুয়ারি যদি আসতে পারেন তো কোনো অসুবিধা নেই সেরকম। ঠান্ডা একটু বেশি পড়ে, আপনারা গরম জল হিটারওয়ালা রুম নিয়ে নেবেন, কোনো অসুবিধা নেই। আর মন্দিরে মন্দিরে দর্শন করবেন। আর এই সময়টায় আপনারা ঘুরে আনন্দ পাবেন কি জানেন, বৃন্দাবনে গরমের সময় যদি আসেন না তো গরমের জ্বালায় আপনি ঘুরতে পারবেন না, গা মানে এত জ্বালা করবে, এত গরম পড়ে বৃন্দাবনে। তো ওই সময়টা যদি আপনি আসেন তো একটু কষ্ট হবে। আর এখন মানে এই ডিসেম্বরে যদি আসেন বা জানুয়ারিতে, ফেব্রুয়ারিতে, মার্চ এদিকে যদি আপনি আসেন তো ওই সময়টাই ঠান্ডার সময় এতটা ইস্যু হবে না আপনার ঘোরার জন্য। আপনি আরামে ঘুরতে পারবেন, দর্শন করতে পারবেন, হ্যাঁ, প্রসাদ পেতে পারেন, কোনো ইস্যু হবে না। আর গরমের সময় অনেক একটু কষ্ট হয়, তো এখনকার সময়ে কোনো ইস্যু নেই। আর বৃন্দাবনে এখন মোটামুটি ভিড় আছে, সেরকমও কোনো ভিড় নেই। তো যারা ভাবছেন যে বৃন্দাবন ধামে আসবো, তারা এই সময়টা আপনারা বেছে নিতে পারেন। আর এখনের যে সময়গুলো, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর তিথি রয়েছে, যেরকম বৈকুণ্ঠের দরজা খুলবে আপনার ডিসেম্বরে, এই ডিসেম্বরের লাস্টের দিকে, না এরকম একটা ভিডিও দিয়েছি, আপনারা ওই ভিডিওটা দেখে নেবেন। তো বৈকুণ্ঠের দরজা খুলবে। তারপর এই যে আমার পাশে রয়েছে দেখুন, ওইদিকে রয়েছে বেলবন মা লক্ষ্মী দেবীর মন্দির। ওখানে এক মাস যাবত মেলা হবে, এক মাস, পৌষ মাস থেকে শুরু হয়, প্রথম বৃহস্পতিবার থেকে শুরু হয়। বৃহস্পতিবার যতগুলো পড়বে পৌষ মাসের মধ্যে, প্রতি বৃহস্পতিবারে এখানে লক্ষ লক্ষ লোক আসবে এবং মেলা হবে। এবং এই সময়টাই বৃন্দাবনে মেলা তো লেগেই থাকে, তারপরে অকেশন তো আছে একের পর এক, অনেক মানে সুন্দর অনুষ্ঠান হয়। তো ওই সময়টা আপনারা ভগবানকে যদি দর্শন করেন তাহলে সোয়েটার, মানে আমরা যেরকম সোয়েটার পরি আমাদের যেমন ঠান্ডা লাগে, তো ভগবান কৃষ্ণেরও খুবই ঠান্ডা লাগে, রাধারানীরও ঠান্ডা লাগে। তো বৃন্দাবন ধাম হলো ভাবের জায়গা, ভগবানকে ভাব নিয়ে এখানে সেবা হয়। প্রত্যেকটা মন্দিরে মন্দিরে ভগবানকে সোয়েটার এবং ভগবানকে চাদর, মানে খুবই মানে গরম কাপড় ভগবানকে পরানো হয়। আর সন্ধ্যা হলেই ভগবানকে ইয়ে দেওয়া হয়, মানে কয়লা বা এই লাকড়ি দিয়ে আগুন জ্বালিয়ে ভগবানের সামনে রাখে, যেন ভগবান হাত গরম করতে পারে। এই সময়টাই খুবই মানে ভালো একটা আপনারা আনন্দ করতে পারবেন আসলে। হ্যাঁ, তো দেখুন আজকের ওয়েদারটা খুবই ভালো লাগছে। আর কদিন পর ওই যে ওই পাশটা দেখতে পাচ্ছেন যমুনার ওই পারে, দেখুন ওই পারে পুরো আপনার সর্ষে ফুল দিয়ে সর্ষে ফুলের বাগান হয়ে যাবে, পুরো সর্ষে ফুলের ক্ষেত, সর্ষে ফুল ফুটবে। তো খুব ওইটা তো খুবই আপনারা দারুণ দেখতে পাবেন। তো অলরেডি অনেক জায়গায় সর্ষে ফুল ফুটে গেছে। তো এই হলো পরিস্থিতি বৃন্দাবনের, এখন কোনো ইস্যু নেই, আপনারা আসতে পারেন, মানে খুবই ভালো একটা সময় এখন। আর এখন তো ঠান্ডা পড়ছে ধীরে ধীরে, এরকম সেরকম মানে ভয়ানক ঠান্ডা এখনো পড়েনি। এখন আমি আজকে টেম্পারেচার দেখছিলাম, আপনার আজকে টেম্পারেচার হলো 28 টেম্পারেচার বৃন্দাবনে বর্তমানে চলছে। তো যখন জানুয়ারিতে আসবে তখন আপনার 10, 12, 13 পর্যন্ত হয়ে যায় এই পরিস্থিতি। তো ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, আকাশ বৃন্দাবন ব্লগের সঙ্গে থাকুন। আবার আপনাদের সঙ্গে আসবো, নতুন নতুন দর্শন নিয়ে আসবো। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাইকে রাধে রাধে, হরে কৃষ্ণ। বৃন্দাবন ধাম কি জয়, হরি বল।